মাত্র একদিন আগে আমরা দেখলাম কিভাবে বুলডোজার দিয়ে চিরে চ্যাপ্টা করে আমাদের শ্রমিকদের রিক্সাগুলিকে ওই ট্রাকে উঠিয়ে আস্তা করে নিক্ষেপ করেছে ওই সিটি কর্পোরেশনের প্রশাসক এজাজ আহমেদ। এবং আমরা দেখলাম কিভাবে শতাধিক রিক্সা, শতাধিক ইজি বাইক তিনি উচ্ছেদ করলেন এবং উচ্ছেদ করার পরে যখন এটা নিয়ে ব্যাপক সমালোচনা হলো তখন তিনি মুখ রক্ষা করার জন্য বললেন তিনটা রিক্সা উচ্ছেদ করেছি, তিনজনকে টাকা দিয়ে দিব, অথচ ওখানে শতাধিক রিক্সা উচ্ছেদ করা হয়েছে। আর উনি উনি ছবি তুলেছেন তিনজনের সাথে। অর্থাৎ এখানে গরু মেরে জুতা দান। আজকে আমাদের শতাধিক রিক্সা উচ্ছেদ করে তিনজনকে ওই ফটো সেশন করার জন্য চেক ধরিয়ে দিয়ে উনি এখন নিজের ইজ্জত রক্ষার চেষ্টা করছেন। আমরা এজাজ আহমেদকে প্রশ্ন করতে চাই, আপনি বলছেন এই রিক্সার লাইসেন্স নাই, এজাজ আহমেদ আপনার কি লাইসেন্স আছে? আপনার হাতে কি জনগণের ম্যান্ডেট আছে? কি যোগ্যতায় আপনি প্রশাসক হয়েছেন? আমরা জানতে চাই। আমরা তো আপনাকে ভোট দেই নাই, আপনি কোন কোটায়, কোন তদবিরে, কোন লবিং এ প্রশাসক হয়েছেন, কি যোগ্যতায় হয়েছেন? জনগণের মধ্যে সেই প্রশ্ন উঠেছে। আজকে আপনি প্রশাসক হয়ে কি কাজ করলেন? আপনি কি বললেন? এখন সব রিক্সা উচ্ছেদ করে দিব, সামনের মাস থেকে একটা বিশেষ কোম্পানির রিক্সা, সেই কোম্পানির রিক্সা চলবে। ওই কোম্পানি কি আপনাকে ক্ষমতায় বসিয়েছে? আমরা জানতে চাই। আজকে কোন কোম্পানির জন্য রাস্তা খালি করার দায়িত্ব কোন সিটি কর্পোরেশনের প্রশাসক নিতে পারেন কিনা, সেই প্রশ্ন আমরা করতে চাই। বন্ধুগণ, আজকে চোদ্দ বছর ধরে এই ব্যাটারি চালিত যানবাহন লাইসেন্সের জন্য রাজপথে আন্দোলন করেছে, আদালতে গিয়েছি আমরা, আমরা মন্ত্রণালয়ে গিয়েছি, আমরা ভেসে আসি নাই। আমাদের হাতে সুপ্রিম কোর্টের বৈধতার রায় আছে, আমাদের হাতে খসড়া নীতিমালা আছে। আমাদেরকে বিআরটিএ থেকে বারবার বলা হয়েছে যে তারা নীতিমালা হস্তান্তর করেছেন এবং বিআরটিএ অনুমোদিত সেই নীতিমালা অনুযায়ী আমরা লাইসেন্স পেতে চাই। কিন্তু আজকে এজাজ আহমেদের মতো এই বিভিন্ন সিটি কর্পোরেশন কোন কোম্পানির টাকায় এই নতুন গাড়ি নামানোর জন্য আজকে যদি এই উচ্ছেদ অভিযান পরিচালনা করে থাকেন, আমরা পরিষ্কার করে বলতে চাই, আজকে সারা দেশে এই ঢাকায় গাড়ি ঘোড়ার বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। আপনি যদি শ্রমিকের উপর এইরকম ভাবে রোলার চালানো অব্যাহত রাখেন, যে রাস্তায় আপনি বুলডোজার চালাবেন সেই রাস্তায় কোনো গাড়ি চলতে দেওয়া হবে না।
আজকে শ্রমিকের উপরে আপনারা বলছেন যে এই গাড়ি যানজট করে। পরিসংখ্যান কি বলে? পরিসংখ্যান বলে এই যে ঢাকা শহরের রাস্তা, এই ঢাকা শহরের রাস্তার ছিয়াত্তর ভাগ দখল করে রাখে ব্যক্তিগত গাড়ি, অর্থাৎ প্রাইভেট কার। ওই যে দেখেন প্রাইভেট কার যাচ্ছে, বিশাল জায়গা নিয়ে যাচ্ছে, মানুষ আছে একজন, মানুষ আছে দুইজন, ছয় শতাংশ যাত্রী পরিবহন করে আর জায়গা নেয় ছিয়াত্তর শতাংশ। তাহলে কোনটা দরকার যানজট নিয়ন্ত্রণের জন্য? এই প্রাইভেট কার নিয়ন্ত্রণ করেন, গরিবের রিক্সা নিয়ন্ত্রণ করতে আইসেন না। বন্ধুগণ, আজকে চট্টগ্রামে সেখানে সংগ্রাম পরিষদ, আপনারা জানেন, তিন হাজার গাড়ি আটক করেছে সেখানকার পুলিশ। তারা কি বলছে? তারা চট্টগ্রাম শহর পরিষ্কার করছে। অর্থাৎ তিন হাজার মানুষের পেটে লাথি মেরে তারা চট্টগ্রাম শহর পরিষ্কার করতে চায়। এই তিন হাজার মানুষ ওই একটা গাড়ির সাথে প্রায় এক লক্ষ টাকা তাদের বিনিয়োগ যুক্ত। ওই এক লক্ষ টাকা একটা পরিবারের সংসার চালাতো। মাত্র তিন ইউনিট, চার ইউনিট, পাঁচ ইউনিট বিদ্যুৎ চার্জ দিয়ে একটা পরিবারের যোগান হচ্ছে। আপনারা সেটার লাইসেন্সের জন্য একটা ডিজাইন দিলে সেই ডিজাইনে শ্রমিকরা বানিয়ে ফেলতো। আপনারা যদি রুট পারমিট দিতেন সেইটাও আমরা মেনে চলতাম। আপনারা যদি লাইসেন্স দিতেন সেই লাইসেন্সও আমরা নিতাম। আপনারা যদি প্রশিক্ষণ দিতেন সেই প্রশিক্ষণ আমরা নিতাম। আমরা কি নিতাম না? সেইটা দিলেন না। কি দিলেন? দিলেন পেটে লাথি। তিন হাজার মানুষের পেটে লাথি দিলেন। তারপরে যখন সেটার প্রতিবাদ করতে গেলেন সংগ্রাম পরিষদের আহ্বায়ক আল কাদেরী জয় সহ সেখানকার নেতৃবৃন্দ, তাদেরকে দিলেন বিশেষ ক্ষমতা আইনে মামলা। বিশেষ ক্ষমতা আইন কার করা? ওই শেখ মুজিবুর রহমান যখন বিরোধী মত দমনের জন্য বিশেষ ক্ষমতা আইন করেছেন চুয়াত্তর সালে। আজকে শেখ মুজিবুর রহমানের কোন চিহ্ন এই দেশে রাখবেন না, খুব ভালো কথা, সবকিছু আরাম, কিন্তু বিশেষ ক্ষমতা আইন আরাম। শেখ মুজিবের সবকিছু হারাম, খুবই ভালো। তাহলে বিশেষ ক্ষমতা আইনে মামলা কেন দিয়েছেন? বিশেষ ক্ষমতা আইন তো শেখ মুজিবের করা আইন। অর্থাৎ বিরোধী মত দমনের জন্য, শ্রমিকদের মতামত দমনের জন্য, আন্দোলন দমনের জন্য তারা কালা কানুনও ব্যবহার করবেন। কিন্তু আজকে শ্রমিকদের যখন একটা ন্যায়সঙ্গত আন্দোলন, সেই আন্দোলনের ভাষা তারা শুনবেন না। শেখ হাসিনাও শোনেন নাই, ডক্টর ইউনূসও শুনছেন না। অর্থাৎ শ্রমিকের বিষয়টা হচ্ছে ফোর্থ সাবজেক্ট। শ্রমিকের জন্য তাদের কথা শোনার সময় নাই। সেই কারণে আজকে আমরা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে বলতে চাই, অবিলম্বে বিআরটিএ স্বীকৃত নীতিমালা চূড়ান্ত করতে হবে। কোন কোম্পানির লবিং তদবিরে, কোন প্রশাসকের চক্রান্তে কোন কোম্পানিকে ব্যবসা করতে দেওয়া হবে না। আমাদের শ্রমিকদের ডিজাইন মডিফিকেশনের সুযোগ দিতে হবে, আমাদেরকে আমাদের গাড়িগুলির ডিজাইন পরিবর্তন করার সুযোগ দিতে হবে। দেশীয় আমাদের যে ডিজাইন আছে সেখানে পরিবর্তনের কথা বলেন, আমরা মানব, কিন্তু কোনো কোম্পানিকে ব্যবসা করার জন্য আজকে এই সিটি কর্পোরেশনের হাতে লাইসেন্স তুলে দেওয়া যাবে না। বিআরটিএ লাইসেন্স দিতে হবে, ডিজাইন দিতে হবে, রেজিস্ট্রেশন দিতে হবে, প্রশিক্ষণ দিতে হবে। আমাদের নেতৃবৃন্দ যাদেরকে গ্রেপ্তার করেছেন অবিলম্বে তাদেরকে ছেড়ে দিতে হবে। আমরা শেখ হাসিনার আমলেও গ্রেপ্তার হয়েছি, আমরা শেখ হাসিনার আমলেও মামলা খেয়েছি, পুলিশের লাঠির বাড়ি, ওগুলি আমাদের চেনা আছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিলুপ্ত করবে এই কথা বলে ক্ষমতায় এসে শ্রমিকদের প্রতি সবচেয়ে বড় বৈষম্যের এই প্রতিফলন ঘটিয়েছে। আজকে চট্টগ্রামের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করেছে, নারায়ণগঞ্জের নেতাদেরকে গ্রেপ্তার করেছে। অর্থাৎ শ্রমিক আন্দোলনের প্রতি হাসিনার যে দৃষ্টিভঙ্গি ছিল, ইউনূস সাহেবের দৃষ্টিভঙ্গির মধ্যে কোনো পার্থক্য নাই। আমরা সেই কারণে সারা দেশে সংগ্রাম পরিষদের পক্ষ থেকে অবিলম্বে বিআরটিএ স্বীকৃত লাইসেন্স দেওয়ার দাবি জানাচ্ছি এবং চট্টগ্রাম সহ সারা দেশে সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দের উপরে দমন পীড়ন নির্যাতন বন্ধ করে গ্রেপ্তারকৃত নেতৃবৃন্দদেরকে অবিলম্বে ছেড়ে দেওয়ার দাবি জানাচ্ছি। সামনের দিনে সংগ্রাম পরিষদের নেতৃত্বে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলে দাবি আদায় করার অধিকার ছিনিয়ে আনার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।
ধন্যবাদ ডাক্তার মনীষা চক্রবর্তীকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আপনারা ইতিমধ্যে শুনেছেন সারা বাংলাদেশের বর্তমান এই অটো রিক্সার পরিস্থিতি। সারা বাংলাদেশের প্রায় ষাট থেকে সত্তর লক্ষ এই গাড়ি আছে, তাদের পিছনে পরিবার যদি হিসেব করে তাহলে তিন থেকে সাড়ে তিন কোটি মানুষ এর সাথে যুক্ত। এই সরকার সাড়ে তিন কোটি মানুষের পেটে লাথি দিতে চায়। ওই একটা শাস্ত্রে কথা আছে, ভাত দেওয়ার মুরদ নেই, কিল মারার মুরদ। আমরা এই অটো রিক্সার চালকরা আপনাকে ছাড় দেব না। প্রয়োজন হলে ঢাকা শহরকে আমরা অবরুদ্ধ করে দেব। এই পর্যায়ে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন রিক্সা ব্যাটারি রিক্সা ভ্যান ইজি বাইক সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় পরিচালনা পরিষদের অন্যতম কেন্দ্রীয় পরিচালনা পরিষদের আহ্বায়ক প্রখ্যাত শ্রমিক নেতা খালিকুজ্জামান লিপন। খালিকুজ্জামান লিপন এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
জয়।
সংগ্রামী বন্ধুগণ, রিক্সা ব্যাটারি রিক্সা ইজি বাইক সংগ্রাম পরিষদ ঢাকা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের সভার সভাপতি ঢাকা মহানগর শাখার কমিটির সংগ্রামী সহসভাপতি জালাল আহমেদ, সভায় উপস্থিত সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সদস্য সচিব ডাক্তার মনীষা চক্রবর্তী, সভায় উপস্থিত সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় নেতা আফজাল হোসেন, আমাদের উপদেষ্টা ঢাকা মহানগরের এস এম কাদির, আমাদের সভা সঞ্চালনা করছেন দাউদ আলী মামুন, আমাদের ঢাকা মহানগর এখানে হাসান ভাই, আক্তার ভাই, ঢাকা মহানগর কমিটির অর্থ সম্পাদক রোকসানা আশা সহ এখানে যারা উপস্থিত আছেন, আমরা সবাইকে সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় পরিচালনা পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আমরা আজকে এখানে কেন দাঁড়িয়েছি ইতিমধ্যে আমাদের বক্তব্য শুনেছেন। আমাদেরকে এই পরিস্থিতিতে এই বক্তব্য নিয়ে এখানে দাঁড়াতে হবে এটা আমাদের ধারণায় ছিল না। আমরা আমরা আন্দোলন করছি একটা নীতিমালার জন্য, আমরা আন্দোলন করছি একটা লাইসেন্সের জন্য, আমরা আন্দোলন করছি একটা গাড়ির নিবন্ধনের জন্য, আমরা আন্দোলন করছি একটা রুট পারমিটের জন্য। আপনি চিন্তা করেন, যেখানে একটা সংগঠন বা একটা শ্রেণী তারা তাদের গাড়িটি চালানোর জন্য যাতে বৈধভাবে রাস্তায় চালানো যায় তার জন্য সরকারের কাছে আজকে বারো বছরের উপর আমরা আন্দোলন করছি, দাবি জানিয়ে আসছি। সেই দাবির প্রতি আপনি আপনারা কোনো কর্ণপাত না করে আপনারা একের পর এক পদক্ষেপ নিচ্ছেন। আমরা কি অপরাধ করেছি? আমরা ষাট লক্ষ মানুষ এই সেক্টরে যুক্ত আছি, আমরা তিন কোটি মানুষের মুখে আহার যোগাই, আমরা ষাট লক্ষ আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করেছি, আমরা কারো কাছে হাত পাতি নাই। তাহলে কি অপরাধ আমরা করেছি যে আজকে আপনি টিভি ক্যামেরা নিয়ে হাজির হয়ে আপনি ঢাকা শহরে বুলডোজার দিয়ে, আমরা কদিন আগে বত্রিশ নম্বর ভাঙা দেখলাম, এখন সেই বুলডোজার দিয়ে আমার ব্যাটারি রিক্সা ভাঙা হচ্ছে। যেই ব্যাটারি রিক্সা এই ঢাকা শহরের হাজার হাজার মানুষ হতাহতদেরকে অ্যাম্বুলেন্সের মতো সার্ভিস দিয়ে হাসপাতালে নিয়ে গেছে। এটাই কি আপনাদের বিধান? এই কি আমাদের প্রাপ্য ছিল? সেই কথাটা বলার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। প্রিয় বন্ধুগণ, আমরা বলতে চাই, কথায় কথায় আপনারা এই সমস্ত কর্মকাণ্ড করেন। আমরা একটা দীর্ঘ আন্দোলন করলাম, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রাস্তা বন্ধ করে দিল, আমরা আন্দোলন করে সেটা সেটা ঠেকে ঠেকালাম। এরপর আমরা আন্দোলন করলাম, নীতিমালা চূড়ান্ত হবে, বাগিকো মোটরস একটা কোম্পানি তারা ব্যাটারি রিক্সা গাড়ি আমরা রাস্তায় নামাবে, এই জন্য ইজি বাইক সহ ব্যাটারি রিক্সাকে রাস্তা থেকে উচ্ছেদ করার জন্য আমরা দেখলাম হাইকোর্ট থেকে রায় নিয়ে আসলেন। তার বিরুদ্ধে আমরা চার মাস ধরে লড়াই করলাম, আইনি এবং রাজপথের লড়াই। সেই লড়াই করে যখন আমরা জিতলাম, নীতিমালার জন্য আন্দোলন করলাম, আমরা দেখলাম ফ্যাসিস্ট সরকার গত বছর দুই হাজার চব্বিশ সালের মে মাসে তারা দুই সিটি কর্পোরেশন এবং সড়ক পরিবহন মন্ত্রণালয় মিলে সিদ্ধান্ত নিল যে ঢাকা শহরে এই গাড়ি কোথাও চলবে না। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন সেদিন মিরপুর দশ নম্বর ওই মে মাসের উনিশ তারিখ উনিশ তারিখে অবরোধ দখল হয়ে গেছিল শ্রমিকদের দখলে, এবং তিন দিন ঢাকা শহর দখলে ছিল। এবং আমরা সংগ্রাম পরিষদ এখানে সমাবেশ করে বলেছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে সিদ্ধান্ত প্রত্যাহার না হলে সচিবালয় ঘেরাও করা হবে। আমাদের সমাবেশ শেষ করার পরে মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়ে ব্যাটারি রিক্সা ঢাকা শহরের প্রধান সড়ক ছাড়া সর্বত্র চলতে হবে, মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল এবং নীতিমালার ব্যাপারে কথা বলা হয়েছিল। প্রিয় বন্ধুগণ, আমরা স্বাভাবিকভাবে আশা করেছিলাম নীতিমালা চূড়ান্ত হবে, আমরা লাইসেন্স পাবো, কিন্তু আমরা কি দেখলাম? পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান হলো, সেখানে প্রায় পনেরোশোর উপর মানুষ মারা গেল। আমাদের বলা হয় চব্বিশ থেকে ছেচল্লিশ জন রিক্সা শ্রমিক জীবন দিয়েছে গণ অভ্যুত্থানে, যার মধ্যে দিয়ে শেখ হাসিনা বিদায় হয়েছে। তাহলে চব্বিশ থেকে ছেচল্লিশ জন যারা জীবন দিল, অ্যাম্বুলেন্স যারা সার্ভিস দিল, যারা আহত হয়ে হাসপাতালে থাকলো, আমরা কি দেখলাম? ইউনূস সরকার ক্ষমতায় এসে প্রথম আঘাত করলো বকেয়া বেতনের দাবিতে আমাদের গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন, তিনজনকে গুলি করে হত্যা করলেন। আর কি দেখলাম? আমরা হাইকোর্টে একটা কোম্পানি পিছনে থেকে একইভাবে বাগি করে মোটরসের মতো আরেকটা কোম্পানির পিছনে থেকে তারা হাইকোর্টে আরেকটা মামলা করলেন এবং হাইকোর্ট থেকে রায় আসলো তিন দিনের মধ্যে ঢাকা শহর থেকে সমস্ত ব্যাটারি রিক্সা ইজি বাইককে উচ্ছেদ করে দিতে হবে। প্রিয় বন্ধুগণ, আমরা কি পার্থক্য খুঁজে পেলাম? আপনারা জানেন সেই রায়ের বিরুদ্ধে, আপনারা জানেন দয়াগঞ্জ মোড়ে আমাদের প্রথম অবরোধ হয়েছিল, তারপর গোটা ঢাকা শহর কিন্তু অবরোধ ছিল। চব্বিশ তেইশ তারিখ আমরা সংগ্রাম পরিষদ এখানে আমরা সমাবেশ করেছিলাম। আমরা বলেছিলাম যে অনতিবিলম্বে অ্যাটর্নি জেনারেল কার্যালয়কে রিট করার মধ্য দিয়ে এবং যে অবরুদ্ধ অবস্থা আছে তা থেকে যদি আপনার ঢাকা শহরকে ফিরাতে চান, অবিলম্বে অ্যাটর্নি জেনারেল কার্যালয়কে বলেন পাল্টা রিট করতে এবং নীতিমালা চূড়ান্ত করতে। আমাদের কথা অনুযায়ী পরের দিন রিট করে সরকার সেই স্থিতি অবস্থা দিয়ে আগের অবস্থায় ফিরিয়ে এনেছে। তাহলে প্রিয় বন্ধুগণ, কিন্তু ওই হাইকোর্টে কিন্তু একটা রায় ছিল, সুপ্রিম কোর্টের একটা অবজারভেশন ছিল, তারা বলেছিল আগের অবস্থায় ফিরিয়ে আনতে, একই সাথে তারা বলেছিল এটাকে নীতিমালা করে একটা নিয়ম নীতির মধ্যে এটাকে আনার জন্য। এটাও কিন্তু এটা ওই সুপ্রিম কোর্টের যে রায় ছিল সেই রায়ের মধ্যে দুইজন বিচারপতির মধ্যে একজন বিচারপতির এটা অবজারভেশন ছিল। আমরা অবাক বিস্ময় লক্ষ্য করলাম আজকে কতদিন পার হয়েছে, আজকে প্রায় কয়েক মাস, প্রায় পাঁচ মাসের মতো হয়ে যাচ্ছে। এই পাঁচ মাসে আমরা দেখলাম না সরকার নীতিমালা কার্যকর করার জন্য কোনো পদক্ষেপ নিলেন। উল্টো আমাদের গাড়ি কি করলেন, এখন নতুন প্রশাসক, আমি আর এই বিষয়ে কথা বলতে চাই না, আমাদের সদস্য সচিব বলেছেন উনি কোন কোটায় কিভাবে কার সুপারিশে কাকে খুশি করার জন্য কাকে নির্বাচনী আগামী তহবিলে টাকা দেওয়ার জন্য উনি প্রশাসক হয়েছেন সেই বিষয়ে আপনার প্রশ্ন করতে চাই না। কিন্তু উনি এসে আমাদের সামনে নতুন ওহী নাজিল করলেন। কি বললেন? যে সিটি কর্পোরেশন স্থানীয় সরকার তারা একটা আলাদা নীতিমালা করে আমাদের গাড়িকে কি করবেন, একটা আইডি কার্ড দেওয়ার মধ্য দিয়ে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে, যারা প্রশিক্ষণ নেবেন তাদেরকে তারা কি লাইসেন্স দিবেন। আমরা বলতে চাই আপনি কার সাথে কথা বলেছেন?
আপনি কার সাথে পরামর্শ করেছেন? আপনি কাকে জিজ্ঞেস করেছেন? আপনি যেরকম একটা সিদ্ধান্ত নিয়ে রাস্তায় আমাদের গাড়ি ধরা শুরু করলেন, আপনাকে এই ম্যান্ডেট কে দিয়েছে? আমরা পরিষ্কার করে বলতে চাই, দুই হাজার আঠারো সালে আমাদের আন্দোলন চাপে থ্রি হুইলার ও সমজাতীয় মোটরযান নীতিমালা দুই হাজার একুশ ছিল তৎকালীন সময়, এবং ইলেকট্রিক মোটরযান নীতিমালা দুই হাজার একুশ সেটা ছিল। সেই নীতিমালা চূড়ান্ত হয়ে ইতিমধ্যে বিআরটিএ থেকে সেটা জমা দেওয়া হয়েছে দুই হাজার বাইশ সালে সড়ক পরিবহন মন্ত্রণালয়ে। দুই হাজার তেইশ সালে সড়ক পরিবহন মন্ত্রণালয় বিআরটিএ আমাদেরকে পরিষ্কার করে বলেছে আমরা চূড়ান্ত করে দিয়েছি, এখন সরকার সিদ্ধান্ত নিলেই আপনাদের গাড়ির নীতিমালার মধ্যে আসতে পারে। তাহলে প্রিয় বন্ধুগণ, আমরা এই সরকার ক্ষমতা আসার পর আমরা অক্টোবর মাসে চব্বিশ তারিখ আমরা সড়ক পরিবহন উপদেষ্টাকে আমরা স্মারকলিপি দিয়েছিলাম এই নীতিমালা চূড়ান্ত করার জন্য। যেহেতু আগের সরকার কি করে গেছে পরের সরকার তো নাও জানতে পারে, ফাইল চাপা পড়তে পারে, তাই আমরা সেটা যেন তাদের স্মৃতিতে আসে সেজন্য আমরা স্মারকলিপিটা দিলাম। তাহলে আমরা স্মারকলিপি দিয়ে আমরা নীতিমালা চাইলাম, আর আপনারা বুলডোজার দিয়ে আমাদের গাড়িকে উচ্ছেদ করলেন।